থামেন থামেন থামেন। স্যার আপনি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বাবু তুমি পুলিশের চাকরি করো, তুমি পুলিশের অফিসার হয়ে তুমি আমাকে স্যার স্যার করছো কেন?
আপনি মনে পড়ছেন আমি কে?
না।
আপনি মনে পড়ছে না? ক্লাস 5-এ থাকতে আপনি আমাকে হোস্টেলে নিয়ে গিয়ে আপনি আমাকে ফুচকা, বিরিয়ানি, কোকা কোলা এসব কিছু না খেয়ে আপনি খালি আদর দিয়ে আমাকে মারতেন, মনে পড়ছে না? মনে করে দেখেন।
এই ক্লাসের ভিতর হতো না, ক্লাসের ভিতর দিবি, ক্লাসের ভিতর দিবি, ক্লাসের ভিতর দিবি।
স্যার আসছে বলিস নি, বলিস নি
বললাম
তুই দেখলি না তো সবাই আমরা মায়ের খেলাম।
ওই তো আমি ক্লাসে থাকতে ওই তো কালকে যে তোমাদেরকে বাড়ি পড়াতে দিয়েছিল তোমরা সবাই করে আসছো? এই তুই পড়া করে আসছিস?
দিথাল পলা করলে একটি।
তাহলে তুমি কবিতাটা বলো।
হাত্তি মাটিম টিম থালের বউ মাঠে পালে ডিম, সাড়ে সাড়ের খাড়া দুটো আসে হাট্টি মাটিম ঠিম।
এই কবিতা তুমি কই থেকে শুনলা? এই কবিতাটা আমি জীবনে প্রথম শুনলাম, ফার্স্ট। বসো মেয়ে তো বসো। এ বিল্লাল, তুই এবিসিডিটা বললে আমাকে উদ্ধার কর।
A B A B C D, সাত ভাত খাবে কি দি?
এই তোরা বস, তোদেরকে পড়াশোনা বলতে পারো না, বস। এই লাস্টের থেকে ফার্স্টের সেই স্টুডেন্টটা কি আসে? ব্রিলিয়ান্ট স্টুডেন্টটা কি আমাদের ক্লাসে আসে? বাবা না, তুমি তো আমাকে প্রত্যেকদিন টাইট করো, এবার আমাকে টাইট করে একটু উদ্ধার করো।
স্যার আমি তো আপনাকে প্রত্যেক টাইট করি, আজকে মার দিন স্যার।
তোর তাহলে আজকে পড়াশোনা হবে না?
স্যার।
ওই বাবা গো গো তোমার ক্লাস থেকে বের হ, বের হ, বের হ।
স্যার, ভাবা বন্ধ করেন।
আমার তো হেলমেট আর লাইসেন্স করা হয়নি বাবু, তুমি তো আমারই ছাত্র, ছেড়ে দাও আজকে।
আমি যখন পড়া পারতাম না, আপনি কি ছাড়ছেন? চলেন, চলেন। ভাই, আমরা রমজান মাসে রোজা থেকে আপনাদের জন্য বিনোদন দেওয়ার জন্য ভিডিও বানাই ভাই, আপনারা কেন লাইক শেয়ার করেন না ভাই? একটা সাবস্ক্রাইব, একটা লাইক আর একটা শেয়ার করে দেন না ভাই, প্লিজ।